আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Street Of Taqwa নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা জানব হযরত খানজাহান আলী রহমতুল্লাহের সময় নির্মিত একটি মসজিদ সম্পর্কে, যা আজ মুসলিম ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তার সময় শুধু একটি মসজিদ নয়, বরং বহু মসজিদ নির্মাণ করা হয়। আপনি যদি এই মসজিদগুলো দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে, যার পুরাতন নাম মোহাম্মদাবাদ। উনিশশো তিরানব্বই সালে এখানকার মাটি খননের পর প্রায় পনেরোটির বেশি মসজিদ পাওয়া যায়, যা খানজাহান আলী রহমতুল্লাহের সময় নির্মিত হয়েছিল। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য মসজিদ হলো বুড়া মসজিদ, খোলাকাটা মসজিদ, জোড়বাংলা মসজিদ, নুনগোলা মসজিদ, পীরপুকুর মসজিদ ইত্যাদি। যার মধ্যে কিছু মসজিদ সংস্কার করা হলেও এখনো কিছু মসজিদ সংস্কার করা হয়নি, যা ইতিহাসের একটা বড় সাক্ষী। আর আজ আমরা জানবো জোড় বাংলা মসজিদ সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। তাহলে আর দেরি না করে চলুন দেখে আসি ঐতিহাসিক এই মসজিদ।
دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام، فالإسلام جميل حقا هذا ليس هو الإسلام.
এখন আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জোড় বাংলা মসজিদ। এটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে অবস্থিত। ধারণা করা হয় এটি সাতশো বছরের পুরাতন সুলতানি আমলে নির্মিত, অর্থাৎ খানজাহান আলী রহমতুল্লাহের সময় নির্মাণ করা হয়েছে। আর এই মসজিদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরা হবে। এখন আমি আপনাদেরকে এই মসজিদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তুলে ধরব। এই মসজিদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো,
মসজিদের ঠিক পূর্ব পাশে রয়েছে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ। মসজিদটির চার কোণায় রয়েছে আট কোণ বিশিষ্ট মোট চারটি কারুকাজ করা মিনার। মসজিদের পশ্চিম দিকের দেয়ালে রয়েছে পোড়ামাটির নকশা অলঙ্করণে তিনটি মেহরাব। এটির উপর চুনবালির কাজ লক্ষ্য করা যায়। এটির দুই পাশে ছোট ছোট পিলার রয়েছে। মাঝের কেন্দ্রীয় মেহরাবটিতে ফুল ও লতাপাতা আঁকা ইটের কাজ লক্ষ্য করা যায়। এর স্থাপত্য শিল্পের জন্য সৌন্দর্য এবং কারুকার্যময় এই দৃষ্টিনন্দন মসজিদ মুসলিম সভ্যতার একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে ধরা হয়।
এতক্ষণ ধরে আপনারা এই মসজিদ সম্পর্কে জেনে আসলেন। এখন এখানকার স্থানীয় একজন বয়স্ক লোকের মুখ থেকে আমরা এই মসজিদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে কোনো
আপনারা বুঝলেন কি করে যে এখানে কোনো মসজিদ আছে?
এখানে মসজিদে ওই ঢাকাইতে লোক আইলো জাদুঘরতে, এসে আর কি এরা আর কি ম্যাপ করে গেল। ম্যাপ করে যাওয়ার পরে খনন করলো, খনন করে দেখে যে সব ঢিপে ঢাবা খুঁচে চোয়া করে দিয়ে থিয়ে চলে গেল। যাওয়ার পর আবার এসে এসে খুঁজে তারপর দেখে যে মসজিদ।
গম্বুজ, সব গম্বুজ হাতি ইয়ে থাকে তো, আর গম্বুজ না, সব মসজিদ দেখা যাচ্ছে। তখন এক কথা হইলো, এক কথা পরে একটা খুঁজলো, আর একটাও খুঁজলো। এমন তো এই যে কটা মসজিদ আছে সে কটা পুকুর আছে, পুষ্করণী আছে, সেই পুষ্করণীর ধারে আর কি সব মসজিদ আছে। ওই ওখানে একটা আছে গলাকাটি আছে, চেরাগদানি আছে, জোড় বাংলা আছে, এ সমস্ত মসজিদ আছে।
তো এই মসজিদটা খনন করার পর এই মসজিদের ভিতরে কোনো পুরাতন কোনো জিনিস, ঐতিহ্যবাহী কোনো ঐতিহাসিক কোনো জিনিস পাওয়া গেছিল নাকি?
হুম, না, তা পাওয়া যায়নি, পাওয়া যায়নি। ওই ওখানে একটা আছে, ওই পিলার আছে, ওই তাতে একটা ইয়ে খাম আছে, ওই খামে আর কিছু পাওয়া যায় না, ওই খামটাই পাওয়া, দুটো খাম পাওয়া গেছে সাইডে, এইভাবে আছে জোড় বাংলা গোলাকাটি।
আচ্ছা আচ্ছা।
আর এসব মসজিদ সব ভেঙেছিল পড়িল, তাই খনন করে আর কি এই সমস্ত আর কি দেখলে, দেখে তারপরে বিদেশ থেকে লোক আইলো, এসে সব দেখলে, দেখে শুনে আর কি সব চলে গেল।
ও, তা ওনারাই কি এটা বের করেছে বা এমন কোনো,
হ্যাঁ, ওরাই বের করেছে, ওরা সব ওরাই বের করেছে, বের করে আর কি দেখা যাচ্ছে সব মসজিদ।
ওরাই কি খবর দিছিল যে এখানে কোনো মসজিদ আছে বা অন্য কেউ?
হ্যাঁ, এখান থেকে ম্যাপ করে নিয়ে গেল, ম্যাপ করে নিয়ে তখন আর কি ইয়ে করলে ঢাকা
তা ম্যাপ করার আগে ওরা জানলো কি করে যে এখানে মসজিদ আছে?
ওরা খনন করে, খনন করে দেখা যায় মন্দির হেলতে দেখা যাচ্ছে মন্দিরে, তো মন্দিরই না, এসব মসজিদ যেখানে আছে, ঘাট আছে, সিঁড়ি আছে, সব আছে, সব জায়গায় জায়গায় ইয়ে আছে, সব আছে।
মাশাআল্লাহ।